শুনেছিলাম অপু বিশ্বাস স্বার্থ ছাড়া এক পাও ফেললেন না। এই প্রথম স্বার্থবিহীন কোনো কাজে অপু বিশ্বাসকে দেখতে পেলাম। ফেসবুকে পোস্ট দেওয়ার পাশাপাশি বন্যার্তদের ত্রাণ পাঠিয়েছেন অপু বিশ্বাস। বারিশা হকের বিএইচ ফাউন্ডেশন থেকে সিলেট ও খাগড়াছড়ির বন্যার্তদের ত্রাণ পাঠিয়েছেন অপু বিশ্বাস। এই বন্যা পরিস্থিতিতে শাকিব খানকে দেখা যায়নি বন্যার্ত মানুষের পক্ষে কথা বলতে এবং তাদের কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে। কিন্তু তার সাবেক দুই বউ বুবলি এবং অপু বিশ্বাস ফেসবুকে পোস্ট দেওয়ার পাশাপাশি অপু বিশ্বাস ত্রাণ পাঠিয়েছেন বন্যার্তদের, যার কারণে প্রশংসায় ভাসছেন অপু বিশ্বাস। অন্যদিকে বুবলি ত্রাণ পাঠিয়েছেন কিনা সে ব্যাপারে কিছু জানা না গেলেও অনেকের কাছে শোনা যাচ্ছে বুবলি যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা করেছে বন্যার্তদের। শাকিব খানের চুপ থাকা এবং দুই সাবেক স্ত্রীর বন্যার্তদের পাশে দাঁড়ানোতে অনেকেই বলছেন শাকিব খান হয়তো এই দায়িত্ব তার দুই বউকে সমানভাবে বন্টন করে দিয়েছেন এবং তারা এই নিয়ে কাজ করছেন। শাকিব খান যেহেতু অন্য সিনেমা নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, তাই তিনি ব্যস্ততার কারণে তার দুই বউকে বন্যার্তদের পাশে থাকার কথা জানিয়েছেন। গণমাধ্যমগুলো শাকিব খানকে নিয়ে ভিন্ন সংবাদ প্রচার করলেও সাকিবিয়ানরা বলছেন অন্য কথা। পাঁচ কোটি টাকা এবং দশ হাজার পরিবারের পাশে দাঁড়িয়েছেন শাকিব খান, এমন সংবাদ প্রচার করছেন সাকিবিয়ানরা। যদিও গণমাধ্যমে এ বিষয় নিয়ে কোনো কথাই বলতে দেখা যায়নি। শাকিব খান সুনাম অর্জন করতে না পারলেও অপু বিশ্বাস এবং বুবলির বন্যার্তদের পাশে থাকা নিয়ে শাকিব খানও সমানভাবে প্রশংসিত হচ্ছেন, কারণ শাকিব খানের দুই স্ত্রী বন্যার্তদের পাশে। অপু বিশ্বাস বন্যার্তদের পাশে দাঁড়ায় তার ভক্তরা ভীষণ খুশি। অপু বিশ্বাস হোক বা বুবলি অথবা শাকিব খান, ভালো কাজের প্রশংসা অবশ্যই করতে হবে।